তিনতলা থেকে জানালা ভেঙে গ্রিল সহ মাটিতে লুটিয়ে পড়লেন ডাক্তার স্বামী ও তার স্ত্রী। বিকট আওয়াজে কেঁপে উঠল আশেপাশের বিল্ডিং। চাঞ্চল্যকর এই ঘটনা আগরতলা আখাউড়া রোড স্থিত পুলিশ সদর দপ্তরের উল্টো দিকের একটি ফ্ল্যাটে। দমকল কর্মীরা আহত স্বামী স্ত্রীকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে ভর্তি করিয়েছে। তাদের মধ্যে স্ত্রীর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত ডাক্তারের নাম বিশ্বজিৎ সূত্রধর এবং তার স্ত্রীর নাম রূপা সূত্রধর। বৃহস্পতিবার গভীর রাতে শিবালয় অ্যাপার্টমেন্টে এই ঘটনা। অ্যাপার্টমেন্টের তৃতীয় তলায় থাকেন ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার স্ত্রী রূপা সূত্রধর। রাত আচমকায় বিস্ফোরণের সঙ্গে জানালা ভেঙে তিনতলা থেকে নিচে পড়ে যান বিশ্বজিৎ সহ তার স্ত্রী। বিকট আওয়াজে আশেপাশের বাড়িঘর থেকে লোকজন বেরিয়ে আসেন। শুধু তাই নয়, পুলিশ সদর দপ্তরেও বিস্ফোরণের আওয়াজে অনেককেই রাস্তায় ছুটে যান। এদিকে খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ এবং আগরতলা ফায়ার সার্ভিসের একটি গাড়িও ছুটে যায়। ফ্ল্যাটের নিচে পড়ে যাওয়া আহত স্বামী স্ত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবিপি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, এসি বিস্ফোরণে এই ঘটনা ঘটতে পারে। পুলিশের আশঙ্কা, আতঙ্কে স্বামী স্ত্রী দুজনের নিজেরাও ভাঙা জানালা দিয়ে লাফ দিতে পারেন। এদিকে শহরের ফ্ল্যাটগুলির গুণগত মান নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। প্রচুর টাকার বিনিময়ে ফ্ল্যাট বিক্রি করা হয়। রাজ্যের মানুষ ব্যাপকভাবে ফ্ল্যাট কিনছেন। আগরতলায় অলিগলিতে গড়ে উঠেছে বড় বড় ফ্ল্যাট। এই বিস্ফোরণের পর আতঙ্কে রয়েছেন অ্যাপার্টমেন্টের অন্য পরিবারগুলি। তারা ভয়ে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। এদিকে এই ঘটনার পর পুলিশ অ্যাপার্টমেন্ট নির্মাণের দায়িত্বে থাকা সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করবেন কিনা তা নিয়েও স্থানীয়দের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে।
এর তো একদম টপ ফ্লোরের পেছনেই। এবার হঠাৎ দুম করে একটা আওয়াজ হলো।
কটা নাগাদ?
টাইমটা কত হবে আর আমরা ঘড়ি দেখার মতন ওই মানসিকতা ছিল না। এগারোটা এরকম। আমি জানলা দিয়ে তার নিচে দেখি অন্ধকার, উল্টো দিকের নিচে দোতলা থেকে বারবার বলছে ফ্ল্যাটে শেষ, ফ্ল্যাটে শেষ। এবার এদিক ওদিক তাকিয়ে আমি ভাবলাম ভূমিকম্প হয়েছে বোধহয়। চারতলায় গিয়ে দেখতে গিয়ে দেখি আমাদের সিঁড়ির ফ্রেম ফ্রেম পুরো ভাঙা। নিচে নেমে আমি দেখি এখানে দুটো লোক বলছে আমাদের বাঁচান, আমাদের বাঁচান, আমরা চাপা পড়ছি, আমরা চাপা পড়ছি। তারপরে তো দেখি এসে এই অবস্থা, পেছনের বাড়ির দেওয়াল ভাঙা, কি হয়েছে বাকিটা বলতে পারবো না।
আচ্ছা, এখানে কি কেউ পড়ে গেছিল নাকি?
দুজন পড়েছিল এখানে, তো এই বাড়ির যে মালিক, মালিক আর মালিকের মিসেস দুজনেই এখানে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্তমানে এরা কোথায় আছে এখন?
এখন ফায়ার ব্রিগেডসের গাড়ি নিয়ে হসপিটাল নিয়ে চলে গেছে।
খবর বলতে আমরা একটা আওয়াজ শুনছি, বিকট আওয়াজ।
আচ্ছা
তারপরে কোন দিকে না কোন দিকে হইতেছে মানে বুঝতে পারতেছি না। তো হঠাৎ করে একজন লোক এখানটা গেছে যে এখানে একটা মানে এমন একটা ইয়ে শব্দ হয়েছে আর কি। তো আয়া দেখলাম আমরা নিচে দুজন লোক ফেলে রয়েছে।
আচ্ছা,
তো এটা ওখানে আমরা সব কিছু দেখতাছি, আমরা ওখানে সঠিকভাবে কিছু করতে পারতাম না।
তারা কই নিয়ে যাওয়া হয়েছে এখন?
তারা ওখানে আপাতত জীবিত নেওয়া হয়েছে, জীবিত আমরা দুইটা গাড়ি দিয়ে পৌঁছাইছি।
আচ্ছা,
ওখানে আমরা এখানে কিছু লোক আছি, আমরা বাকিটা তদন্ত করাম দেখাবো আর কি।
মানে প্রাথমিক তদন্তে কি মনে হইতাছে?
এখন তো বোঝা যাইতেছে না কি হয়েছে, মানে অনেকে কইতেছে এসি ব্রাশ করছে, কিন্তু এটা ওখানে আমরা পরবর্তী সময় দেখতে কইতে পারি আর কি।
তাদের নাম টাম জানা গেছে নি?
তার নাম একজন বিশ্বজিৎ সূত্রধর জানছি, আর মিসেসের নামটা এখনো পাইছি না, আমরা স্টাফ গেছে, আমরা বাইর করতে পারলাম।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে আগরতলা ফায়ার সার্ভিসের পাশে।